জনাব ডক্টর ইউনূস সাহেব, তিনি গতকালকে এই মানে ঢাকার সংসদ ভবনের দক্ষিণ চত্বরে সেইখানে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। জুলাই ঘোষণাপত্র কি? জুলাই ঘোষণাপত্র হচ্ছে এই বিপ্লবকে, এই গণ অভ্যুত্থানকে আইনগতভাবে স্বীকৃতি দেওয়া। যারাই আগামী নির্বাচনে ক্ষমতায় যাবেন তারা সংবিধানের চতুর্থ তফসিলে এটা সংযুক্ত করবেন। এই কারণে সংযুক্ত করতে হবে। এই অভ্যুত্থানটা ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে। যারা আইনকে মান্য করেনি, যারা আইনকে পায়ে পিষ্ট করেছে, সেই শেখ হাসিনার সরকার, যারা দেশের সমস্ত মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে, ভোটের অধিকারকে হরণ করেছে, রাষ্ট্র পরিচালনা করবে কে? সেই প্রতিনিধি নির্বাচন করবে জনগণ। জনগণের দ্বারা শাসিত হবে রাষ্ট্র। জনগণের মনোনীত, জনগণের নির্বাচিত প্রতিনিধি রাষ্ট্র পরিচালনা করবেন। গণতন্ত্রের এই অমোঘ বাণী যারা দলিত করেছে, মথিত করেছে, শেখ হাসিনা জন্য যে লড়াই করেছে আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য ফেব্রুয়ারি মাসে আর একবার লড়াই হবে, ধানের শীষের লড়াই হবে। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আঠারো কোটি মানুষ একসঙ্গে লড়াই করবে। সেই লড়াই আপনারা।